ফ্রি ফ্রি ফ্রি। আর আজকের আইডি কালেকশন ভিডিওটি যদি কেউ ফ্রি পেতে চান, তাই সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছু নিয়ম ফলো করতে হবে। সেই নিয়মগুলো হচ্ছে ভিডিও লাইক এম পনেরোশো পনেরোশো লাইক এম কমপ্লিট করে দেবেন। অবশ্যই আপনাদের গেমের ইউআইডি কোডটা ইনবক্স কমেন্ট বক্সে লিখে যাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাদেরকে বলবেন লাইক দিয়ে আপনার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে দিতে। তো অবশ্যই পনেরোশো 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 লাইক এম যদি কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কমেন্ট বক্স থেকে একজন বিজয়ী ঘোষণা করে আজকের আইডিটি গিভওয়ে করে দেব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আইডিতে বারোশো বারোটা ইভো গান রয়েছে, তার ভিতরে সবগুলো তিন চার লেভেল, বাহাত্তর লেভেল, নয় হাজার লাইক, দুই তিনশোটার মতো ভোল্ট কালেকশন, পঞ্চান্নটার মতো ইমোট। তো প্রোফাইলে চলে যাচ্ছে বাহাত্তর লেভেল, নয় হাজার ছয়শোটা লাইক। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল একশো চৌষট্টিটার মতো রয়েছে, আর তার সাথে হেডে কালেকশন একশো উননব্বইটার মতো, আর ফেসের স্কিন মানে সানগ্লাসের কালেকশন রয়েছে আপনার একশো আটাইশটার মতো। তো ফেসের স্কিন উনচল্লিশটার মতো পেয়ে যাচ্ছে। ফোর ভোল্ট কালেকশনে চলে যাচ্ছে, ইনকুবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলগুলো কিছু কিছু নারুটো বান্ডেল ড্রেস আপগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, যেগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন এইটাও রয়েছে, তার সাথে আর কি কি, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটা ইনকুবেটর বান্ডেল, তার সাথে আর যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, একদম ফ্রিতে আজকের আইডিটি গিভওয়ে করা হচ্ছে। তো অবশ্যই গিভওয়েতে পার্টিসিপেট করার নিয়মটা আবারও বলে দিচ্ছি, পনেরোশো লাইক এম কমপ্লিট করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আপনার <coughs> গেমের ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন, আপনাদের বন্ধুদেরকে বলবেন আপনার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লাইক দিয়ে লিখে দিতে, আর যত পারবেন বন্ধুদের কাছে শেয়ার করবেন, কারণ যে কোনো একজন আজকের সেরা আইডির কালেকশনটি পেয়ে যেতে পারেন। তো অবশ্যই অবশ্যই আইডিটি পেতে হলে আপনাদেরকে কিছু নিয়ম রয়েছে, নিয়মগুলো ফলো করতে হবে, এগুলো রয়েছে। তো ইমোট রয়েছে প্রায় পঞ্চান্নটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন, আর অ্যানিমে অ্যানিমেশন রয়েছে তিনটা। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছি, মোটামুটি ওয়াপন ইভো রয়েছে প্রায় বারোটার মতো, বারোটা ইভো গান রয়েছে দেখতে পাচ্ছেন, বারোটা ইভো গান রয়েছে। Evo M four A one level three, তার সাথে এখানে সব ইভোর কিছু কিছু গান স্কিন রয়েছে, মোটামুটি আটটা ইভো একে লেভেল টু, একের মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল থ্রি, স্কারের আরও দশটা স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ইভো গ্রোজা লেভেল ফোর, গ্রোজা তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে নয়টা স্কিন রয়েছে। ইভো ফার্মাস নেই, ফার্মাসের মোটামুটি আটটা, ইভো এক্সামিট লেভেল থ্রি, এক্সামিটের পাঁচটা স্কিন রয়েছে। Evo A N ninety four level two, আরও তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি সাতটা। এইউজির তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo প্যারাফেল level two, level two তার সাথে সাতটা স্কিন রয়েছে, এগুলো টুকটাক জি থার্টি সিক্স। তো এম ফোর ওয়ান একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে সাতটা, এসকেএসের পাঁচটা, ড্রাগন অফার একটা লেজেন্ডারি দুইটা রয়েছে, একটা পার্মানেন্ট রয়েছে। তো এম সিক্সটি একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। এম টু ফোর নাইন একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে চারটা, এম সিক্সটি একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে চারটা, ইভো you MP নেই, ইউএমপি দশটার মতো স্কিন রয়েছে। Evo M P five level three.
তো ভিএসএস এর দুইটা স্ক্রিন রয়েছে, Cobra M P forty level four, এটা কোবরা এমপি ফোরটি না, তো এটা অন্য আর একটা Evo M P forty level four রয়েছে। পি নাইনটির কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। ইভো থমসন লেভেল থ্রি, থমসনের ছয়টা স্কিন রয়েছে, তার সাথে Evo M ten level five, তার সাথে এম টেনে কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo two shotter level four, two shotter কিছু ম্যাক্স সেভেন একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ছয়টার মতো স্ক্রিন রয়েছে, ফিসের স্ক্রিন রয়েছে তিনটা, আর ওয়ালের স্ক্রিন রয়েছে প্রায় ছাব্বিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লাগে সে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আজকের আইডিটি ফ্রিতে নিতে হলে পনেরোশো লাইক এম কমপ্লিট করে দেন। আর সবাই ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে দেন, সবাইকে বলেন শেয়ার করতে।